শব্দদূষণ এখন বাংলাদেশের অন্যতম ভয়াবহ ও অবহেলিত পরিবেশগত সমস্যা। এটা শুধু আমাদের কানকেই ক্ষতিগ্রস্ত করছে না, বরং আমাদের শরীর ও মন দুটির ওপরেই ফেলছে দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব। বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত শব্দে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে, তৈরি হয় উচ্চ রক্তচাপ, মানসিক চাপ, এমনকি হৃদরোগের ঝুঁকি। কিন্তু আমরা কি এই বিপদের গুরুত্ব বুঝি? দৈনন্দিন জীবনে মাইক, হর্ন, আতশবাজি ও উচ্চ শব্দে গান বাজিয়ে চলছি নির্দ্বিধায়, যেন শব্দদূষণ কোনো অপরাধী নয়। জাতিসংঘের পরিবেশ কর্মসূচির দুই হাজার বাইশ সালের এক প্রতিবেদনে দেখা গেছে, শব্দ দূষণে বিশ্বের সবচেয়ে ক্ষতিগ্রস্ত শহরের নাম ঢাকা। ফ্রন্টিয়ার্স দুই হাজার বাইশ নয়েজ, প্লেজেস অ্যান্ড মিসম্যাচেস শীর্ষক প্রতিবেদনে বলা হয়, ঢাকায় শব্দের সর্বোচ্চ মাত্রা একশো উনিশ ডেসিবল, যা বিশ্বের একষট্টিটি শহরের মধ্যে সর্বোচ্চ। বাংলাদেশ সরকার দুই হাজার ছয় সালে শব্দদূষণ নিয়ন্ত্রণে বিধিমালা চালু করেছিল, যেখানে আবাসিক এলাকায় দিনের বেলায় পঞ্চান্ন ডেসিবল এবং রাতের বেলায় পঁয়তাল্লিশ ডেসিবল শব্দমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে বাস্তবে এর প্রয়োগ প্রায় নেই বললেই চলে। অনুষ্ঠান, রাজনৈতিক সমাবেশ কিংবা ধর্মীয় উৎসবেও শোনা যায় সীমা ছাড়ানো শব্দ। এই বিধিমালায় বলা হয়েছে, অনুমতি ছাড়া কেউ উচ্চ শব্দে অনুষ্ঠান করতে পারবেন না। দিনের বেলায় সর্বোচ্চ পাঁচ ঘণ্টা পর্যন্ত শব্দ ব্যবহারের অনুমতি মিললেও রাত দশটার পর কোনোভাবেই উচ্চ শব্দ বাজানো যাবে না। আইন অমান্যকারীর জন্য এক মাসের কারাদণ্ড বা পাঁচ হাজার টাকা জরিমানা কিংবা উভয় দণ্ডের বিধান রয়েছে। শব্দ দূষণের ভয়াবহতা রোধে প্রতি বছর এপ্রিল মাসের শেষ বুধবার পালিত হয় আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা Center for Hearing and Communication উনিশশো ছিয়ানব্বই সালে এই দিবস চালু করে। বাংলাদেশেও এবার পালিত হয়েছে দিবসটি। আর নয় শব্দদূষণ, চাই সুস্থ জীবন, এই প্রতিপাদ্যে। পরিবেশ অধিদপ্তরের আয়োজনে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত মানববন্ধনে বক্তারা বলেন, এখনই সময় শব্দদূষণকে গুরুত্ব দিয়ে দেখার, নইলে একদিন হয়তো আমরা নীরব হয়ে যাব চিরতরে। Nisha Alam, news desk, Ekushey television.